এ গুন্ডের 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 ঢুকচু ঢুকচু ঢুকচু, গুন্ডের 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 ঢুকচু ঢুকচু,
এগুলো এগুলো ঢুসকু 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 হচ্ছে না রে, ঢুসকু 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 ঢুস।
গুন্ডের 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 ঠুচকুই ঠুচকুই উ উ ঠুচকুই ঠুচকুই। এ হে, আমার না স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে। আব্বা যদি এসে দেখে এই সময় আমি এটি খেলাচ্ছি, আমাকে তো পিঠে বাড়ি তুলবেন না আর। না, আজকে স্কুলে যাবো না আমি।
ওই না, আজকে স্কুলে যাবো না কো, বুঝছো?
হ্যাঁ ঠিকই করছো, আমরা স্কুলে যা কি শিখবো ক? আমরা বড় হলে গোলাগুলি শিখবো না? বড় হলে গোলাগুলি করা লাগবে আমাকে রে, আমরা খেলিলে চল।
আচ্ছা চল।
স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, ছেলে পেলে কাকু দেখি না, গেদারে যে কুটি আড্ডা দিচ্ছে, কুটি খেলাচ্ছে, দেখি যাই খুঁজে পাই নাকি।
না রে বন্ধু, তুই ভালো না, তোর একটা গুলি আমার বুকে লাগছে, এক কলজা পর্যন্ত ঠেকে গেছে।
তুই এনে বসে আছিস, স্কুলে যাওয়া লাগবে না?
ওই আব্বা, আজকে আমি স্কুলে যাবো না। না রে, আমার পেটের তো মাথা ঘুরিচ্ছে।
দেখ হারামজাদা কয় কি, পেটের মধ্যে বলে মাথা ঘুরে। স্কুলে যায়, স্কুলে যায়, স্কুলে না গেলে ভালো মানুষ হইবি কুট থেকে? স্কুলে যাওয়া লাগবে, চল। স্কুলে না গেলে ভালো মানুষ হইবি কুট থেকে?
আব্বা না, আজকে যাবো না, কালকে যাবো।
চল আয়। না না আজকে যাওয়া লাগবে, স্কুলে যাবি না, চল। না চল চল স্কুলে যাওয়া লাগবে, চল চল। আচ্ছা স্কুলে যাবি না মানে? স্কুলে চল, স্কুলে চল, স্কুলে যাবি না মানে? আবার আয়, তোরটা ওখানে বয়ে খেলাইতেছে, যা যা লই লই লই।
এই দুটো লেখ আমারটা গো।
এই চল চল স্কুলে চল, স্কুলে চল।
লেখাপড়া বাদ দে, খালি সিবা সাবার ভিতরে আড্ডা মারে, শয়তান সিংড়া পড়া। আর আমাদের বাচ্চা সকাল থেকে বসে আছি, স্কুলে টাইম হয়ে গেছে। ওঠ ওঠ, স্কুলে যা।
আচ্ছা স্কুলে যাবি না মানে? স্কুলে যা, স্কুলে যা, যা সোজা স্কুলে যাবি, কোনো দিকে তাকাবি না, যা সোজা স্কুলে যা। এই আই আই ওঠ, ওঠ, আই, করছে কি, করছে কি? উঠ উঠ উঠ। হ্যাঁ হ্যাঁ বালুর মধ্যে গুড় দিছে। হ্যাঁ ধর ধর, ব্যাগলে ব্যাগলে ব্যাগলে, স্যান্ডেল স্যান্ডেল হাতে দে, যা সোজা স্কুলে যাবি।
শরীরের ভিতর বালু ঢুকে গেছে, এবার স্কুলে গেলে
কিছু হবে না, তুই স্কুলে যা, ম্যাম কিছু হবে না, যা ম্যাম মারবে না, তুই স্কুলে যা, যা সোজা স্কুলে যাবি, কোনো দিকে তাকাবি না, যা
মারবি। আজকে দেরি হয়ে গেছে, ম্যাডাম মারবো নি, কাল থেকে যাবো নি।
যা যা স্কুলে যা, বান্দর আমার জীবন আমার জ্বালিয়ে খেলো। যা স্কুলে যা। এই তুই কেমন আগে দেখলাম, হ্যাঁ আগলে প্যান বলে হাঁকবো, যা তাই স্কুলে যা, যা যা স্কুলে যা, বান্দর আমার জীবনে জ্বালিয়ে খেলো, যা স্কুলে যা, যা যা স্কুলে যা, যা যা স্কুলে যা, যা হারামত যা স্কুলে যা, স্কুলে।
স্কুলের সময় গেছে গা, এখন আমি বাড়ির যাই গা।
ভাই তুই ঠিক আছে, তোর আমি স্কুলে দিয়ে পাঠালাম, হ্যাঁ যা স্কুলে যা। হারামজাদা স্কুলে দিয়ে পারছি কখন, খালি যা বস থাকে, হ্যাঁ যা স্কুলে যা, স্কুলে যাবি না? হ্যাঁ
পড়ে গেলাম, এখন স্কুলে যাব কিভাবে?
হারামজাদা দেখছস কি করছে, কাদের মধ্যে লাভ দিছে। ওঠ এখনই ওঠ, এগুলো চেঞ্জ করে স্কুলে যাবি, চল ওঠ, আয় আয়।
এলে পাল্টাতে দেরি লাগবে না, আজকে নাই না যাই আব্বা।
না আজকে স্কুলে যা লাগবি, তুই পাল্টা স্কুলে যাবি, না হলে এবার পাল্টা লাগবে না, যা এবার স্কুলে যাবি, এবার স্কুলে যাবি, যা যা স্কুলে যাবি। ওই কই যাস,
এলে পাল্টে আসি।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
স্কুলের দাল জামু।
আয় কি করলো রে?
হারাম দাদারে বুঝে শুনে স্কুলে দিয়ে পাঠাচ্ছি, অন্য জায়গায় যে বসে আছে। যা স্কুলে যা।
পরে গেলাম না, এখন স্কুলে কি খাবার যাবো?
তো চাষিরা কারবার দেখছু, তাদের স্কুলে যা, উঠ উঠ উঠ, স্কুলে যা, উঠ।
আমি এভাবে স্কুল যা পাবো না, এভাবে স্কুল গেলে ম্যাডাম মারবি না আমায়।
তুই আর নামাস না, তুই আর খেপাস না, যা স্কুলে মার, স্কুলে মার, যা স্কুলে মার, যা হারাম দাদা স্কুলে মার।
হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আমাদের এই funny gallery official পেজে আপনারা সবাই পাশে থাকবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, টিকটক আইডি আছে funny gallery official page নামে। তো আমাদের আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য করছি। আপনাদের জন্য আমরা ক্ষুদ্র প্রচেষ্টা এবং আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছি। খুব একটা ভালোভাবে কন্টেন্ট বানাইতে পারি না, তবে যাই হোক আজকে আমাদের এই ভিডিওতে কার পার্ট, কোন পার্ট, কোন সময়টা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওর নেক্সট পার্ট খুব শীঘ্রই আসতেছে এবং এরপরে আমাদের আরেকটা ভিডিও আসতেছে, ধামাকা ভিডিও। কি ভিডিও আবার ওইটা, নাগিন না কি যেন,
হ্যাঁ নাগিন।
ডেঞ্জার সাপুরিয়া নামের একটা ভিডিও আসতেছে, ওইটাও আপনাদের দেওয়া হবে খুব তাড়াতাড়ি। আর এই ভিডিও শেয়ার দিবেন যাতে আমরা ভালো কিছু করতে পারি সামনে, আমাদেরকে সাপোর্ট দিবেন। ধন্যবাদ সবাইকে।